কিন্তু আমার সন্তানটাকে আমি নিজ হাতে জাহান্নামে দিচ্ছি, আমার অন্তর ছটফট করে না, করে নাকি? অসংখ্য মানুষ আছে সন্তান নামাজ পড়তে যায়, আরো বরঞ্চ বলে এই নামাজ পড়ার দরকার কি, এই শীতের মধ্যে উঠার দরকার কি, এত ভোরে ঘুম ভাঙানোর দরকার কি, এরকম বলে থাকে। এত আদর ভালো না। ওই সন্তান জাহান্নামের জন্য আপনার জন্য যথেষ্ট, আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য ওই সন্তান যথেষ্ট হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, যে সন্তান নিজ ইচ্ছায় রোজা রাখতে চায় তাকে রাখার সুযোগ করে দিবেন। নিজেরা রাখবেন, সন্তানকে রাখানোর জন্য চেষ্টা করবেন। যার বয়স দশ হয়ে গেছে, ছেলে হোক মেয়ে হোক, তার উপরে রোজা ফরজ, তার উপরে নামাজ ফরজ। আপনি অবশ্যই তাকে নামাজ এবং রোজার জন্য তালকিন দিবেন। দেখবেন আপনার এই সন্তানের জন্য আপনি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আযাল্লাকুম শাহরুল আযীমুল মুবারাকা শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর।
বলেন না সুবহানাল্লাহ।
ও মানুষেরা, তোমাদের কাছে এমন একটি মাস ছায়া প্রদান করেছে যেটা হচ্ছে মোবারকপূর্ণ মাস। এই মাসের মধ্যে শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রজনী রয়েছে, এমন একটি রাত রয়েছে যে বা যারা এই রজনী বা রাত জাগ্রত করবে, ইবাদত বন্দে করবে, আল্লাহ তাআলা তার উপরে হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয়, এই যে মাস, যে মাসের মধ্যে রয়েছে, যে দিনটা, যে রজনীটা রয়েছে, সেটা হলো শবে কদরের রজনী। এই যে শবে কদরের রজনীটা, এটা কোন মাসে রয়েছে? এই রমজান মাসে রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতুন। এই যে তোমাদের মাস যে ছায়া প্রদান করেছে, এই মাসে তোমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতুন, রোজা রাখাটা তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাওয়ান, এবং তোমাদের জন্য রাতে জাগরণ করা, তারাবির নামাজ পড়া, এটাকে সুন্নত করে দিয়েছেন। তাহলে দিনে রোজা রাখতে হবে এবং রাতে কি করতে হবে? তারাবির নামাজ আদায় করতে হবে। এছাড়াও আপনার রাতে দাঁড়িয়ে নামাজ পড়ার দ্বারা তাহাজ্জুদের নামাজও বলা হয়, তাহাজ্জুদ নামাজ পড়া। কিন্তু এখানে এই হাদিসের মধ্যে কিয়ামুল লাইল দ্বারা তারাবির নামাজকে বোঝানো হয়েছে। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, এমন একটি মাস তোমাদের উপরে ছায়া প্রদান করেছে যেই মাসের মধ্যে মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদা ফারিদাতান ফিহা সিওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি মাস তোমাদের নিকটবর্তী হয়েছে যেই মাসে কেউ যদি একটা ফরজ ইবাদত করে, কয়টা ফরজ? একটা ফরজ ইবাদত করেন, কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিহা সিওয়া, অন্যান্য মাসে সত্তরটা ফরজ ইবাদত করলে যে সওয়াব আল্লাহ তাআলা দিয়ে থাকেন, এই রমজান মাসে একটা ফরজ আদায় করলে সেই পরিমাণ সওয়াব দিয়ে থাকেন। বলেন না সুবহানাল্লাহ।
একটা ফরজ সমান সমান কয়টা ফরজের সমতুল্য? সত্তরটা ফরজের সমতুল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান আদ্দা ফারিদাতুন ফিহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান সিওয়া। আর যদি কেউ কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে, অন্য অন্য মাসে একটা ফরজ ইবাদত করলে যে সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা এই রমজানের মাসে রোজাদারের জন্য রেখে দেন। আপনি আমি রমজান মাসে একটা নফল ইবাদত করব, সত্তরটা নফল ইবাদতের সওয়াব পাবো। এর চেয়ে বড় সওয়াব আর হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়া হুয়া শাহরুস সাবরুন, এই রমজান মাস হচ্ছে সবরের মাস, ধৈর্যশীলের মাস, ধৈর্য ধারণ করার মাস। কারণ আপনি যখন ভোরে খাওয়া দাওয়া করবেন, সুবহে সাদেকের পূর্বে খাওয়া দাওয়া সম্পূর্ণ করবেন, আপনি দিনের বেলায় আপনার অভ্যাস অনুযায়ী আপনার খাইতে মনে চাবে, আপনার ধৈর্য ধারণ করতে হবে, হবে কি না? রোজাদারকে তিনটা বিষয়ে ধৈর্য ধারণ করতে হয়। একটা হলো আহার, আর একটা হলো পানাহার, আর একটা হলো বৈধ স্ত্রী সহবাস। এই তিনটা বৈধ জিনিস আপনাকে ত্যাগ করতে হবে, এটা ধৈর্যের ব্যাপার। কারণ এগারোটা মাস আপনি খেয়েছেন, এক এগারোটা মাস আপনি প্রাণ করেছেন, যে কাজটা করেছেন সেই কাজটা থেকে এক মাস আপনাকে বিরত থাকতে হবে দিনের বেলা। এটা ধৈর্যের ব্যাপার না? এই জন্য রসুল বলেন, আসসাবরু সাওয়াবুহুল জান্নাহ। এই যে তুমি ধৈর্য ধারণ করে রোজা রাখলে, ইবাদত বন্দী করলে, ধৈর্য ধারণ করলে, গালমন্দ থেকে, অন্যের সাথে বিবাদ করা থেকে তুমি বিরত থাকলে, ধৈর্য ধারণ করলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসসাবরু সাওয়াবুহুল জান্নাহ, এই সবরের প্রতিদান হলো জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি যদি ধৈর্য ধরে রোজা রাখতে পারি, ধৈর্য ধরে যদি ইসলামের মধ্যে থাকতে পারি, ধৈর্য ধরে যদি আল্লাহ তাআলা যে সকল বিষয়গুলো মানতে বলেছেন, যে সকল বিষয়গুলো নিষেধ করেছেন তা যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের জান্নাত অবধারিত হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, অশাহরুল মুআসাতি, এই রমজান মাস হচ্ছে সমবেদনার মাস। আপনি ধনী আছেন, আপনার টাকা পয়সা আছে, আপনার পাশে গরিব আছে, তারাও রোজা রাখে। আপনি সাত আট আইটেমে আপনি খাবার খাচ্ছেন, আপনি আট নয় পদের তরকারি দিয়ে খাবার খাচ্ছেন, আপনার বাড়ির পাশে একজন গরিব আছে, ওই গরিবটা এক পদ খাইতে পারে না। আপনার জন্য কর্তব্য হলো, আপনি যদি এই মাসের ফজিলত পেতে চান, আপনি যদি সওয়াব পেতে চান, অবশ্যই আপনার ওই গরিব লোকটির উপরে সহানুভূতি, আপনার সমবেদনা জানাইতে হবে।
আপনি যদি প্রকৃত রোজাদার হতে চান তাহলে এই কাজটা আপনার করতে হবে। এই জন্য রসুল বলেন এই অশাহরুল মুআসাতি, এই মাসটা হচ্ছে সমবেদনার মাস। ওয়াশাহরু ইউজাদু ফীহি রিজকুল মুমিন, রসুল বলেন এই রমজান মাসের আরেকটা ফজিলত হচ্ছে, গুরুত্ব হচ্ছে এই মাসে মুমিন ব্যক্তির রিজিককে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। এই মাসে মুমিন ব্যক্তির রিজিক অন্য অন্য মাসে যা খায় তার চেয়ে বেশি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এখানে কেমন হলো, আমরা তো অন্য অন্য সময় যখন যা খুশি তাই খাইতে পারি, মাসের মধ্যে এগারো মাসে যখন যা খুশি তাই খাইতে পারি, কিন্তু আল্লাহ হাবিব বলতেছেন রিজিককে, মুমিন বান্দার রিজিককে বৃদ্ধি করা হয়। উল্টা হয়ে গেল না? আসলে তা নয়। দেখবেন আপনি আমি এই এগারোটা মাসে যা খাই, রমজান মাসে দেখবেন একটু ভালো খাই কি খাই না। আপনার সামর্থ্য যা আছে প্রতি মাসে যা খান, এই রমজান মাসে আপনি চেষ্টা করেন সেহরিতে একটু ভালো খাওয়ার জন্য। কি বলেন, ঠিক কি না? বিশেষ করে আপনি ইফতারির সময় অন্য অন্য মাসে ছোলা খান, ছোলা একটা কি খাদ্য, পুষ্টিকর খাদ্য না? এই যে ছোলা, ছোলায় যে পরিমাণ ক্যালোরি থাকে অন্য কিছুতে অতটা থাকে না, কিন্তু ছোলা আমরা রোজার মাসে খাই কি খাই না? বিভিন্ন ধরনের খাবারের আইটেম আমাদের বাড়ে কি বাড়ে না? এই যে বাড়ে, এটা আল্লাহ তাআলা বাড়ান, আমরা বাড়াই না। এটা আমাদের আল্লাহ তাআলা রিজিককে বৃদ্ধি করে দেন, রোজাদারের রিজিককে বৃদ্ধি করে দেন। আর বিশেষ করে যে খাবারই আপনি খান, যে খাবারই খান, খাওয়ার পরে যদি তৃপ্তি লাগে সেইটাই তো খাবার, নাকি বলেন? আপনি খাবার খাইলেন, পোলাও খাইলেন, গোস্ত খাইলেন, মাছ খাইলেন, ভালো ভালো খাবার খাইলেন, কিন্তু খাওয়ার পরে আপনার পেটের ভিতর গুটুর বাটুর শব্দ হয়ে গেল, আপনার পেট খারাপ হয়ে গেল, তখন কি ওই খাবার আর খাবার থাকে? আপনি খাবার খাচ্ছেন কিন্তু আপনার খাবারটা তৃপ্তি হচ্ছে না, আপনার ওই খাবারটা যতই মূল্যবান খাবার হোক কিন্তু ওটা খাবারে পরিণত হয় না। কিন্তু আপনি যখন রোজা রাখলেন, রোজা রাখার পর সারাদিন রোজা রাখার পরে এক গ্লাস পানি যখন আপনার সামনে দেয়া হয়, তখন বলেন তো আপনার অবস্থাটা কি হয়? কি মজাটাই না লাগে পানি। অন্য অন্য মাসে এক গ্লাস পানি খায় না, রমজানের মাসে রোজা রেখে এক গ্লাস পানি খায়, মজাটা কি? এই যে মজা, এই যে তৃপ্তিটা, এটা কে বৃদ্ধি করেন? এটা আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। এই জন্য বলছেন যে অশাহরু ইউজাদু ফিহি রিজকুল মুমিনিন, এই মুমিন ব্যক্তির রিজিককে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ফাত্তারা ফিহি সায়মান, এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি কোনো ইফতারকারীর ইফতার করায়, রোজাদার ব্যক্তির ইফতার করেন, মান ফাত্তারা ফিহি সায়মান, যদি কোনো ব্যক্তি রোজাদারকে ইফতার করায়, কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। একজন ব্যক্তিকে আপনি ইফতার করাইলেন, বিনিময়ে আল্লাহ কি করবেন? আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়া ইতকুন রাকাবাতিহি মিনান নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, ইফতার করানোর দ্বারা আরেকটা কাজ হয়, সেটা হলো আপনার জাহান্নামের আগুন অবধারিত, ওই অবধারিত আগুনটা আল্লাহ তাআলা আপনার থেকে দূরীভূত করে দেন, জাহান্নাম থেকে আপনি মুক্তি লাভ করেন। আর একটা সওয়াব আছে, ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজাদার ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবে, রোজাদার ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ তাআলা ইফতারকারীর আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। সারাদিন কষ্ট করে রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবে রোজাদার ব্যক্তি, আপনি ইফতার করানোর কারণে সেই পরিমাণ সওয়াব পাবেন। এটাও কি আমাদের জন্য বড় ধরনের সুসংবাদ না? প্যারা হাজিরিন এখন বলতে পারে রোজাদার যে ব্যক্তি সে বলবে আমার সওয়াব কমে যাবে, আমি কেন তার রোজার আমার রোজা কমতি করে কেন তার ইফতার করব? আমার তো বাড়িতে অনেক টাকা আছে, পয়সা আছে, আমি ভালো ইফতার করতে পারি, কেন আমি ইফতার করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন গায়রি আইয়ান তাকিদা আইয়ান কিসা মিন আজরিহি শাইউন। এর ফলে এই ইফতার করার কারণে ইফতারকারী সওয়াব পাইলো, কিন্তু ইফতার যে করলো করালো তার সওয়াব হলো, কিন্তু যে রোজাদার ব্যক্তি তার কোনো কিছুই কমতি হবে না। আপনি ইফতার করাইলে কয়টা সওয়াব পাবেন? প্রথম সওয়াব হলো আপনার গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে। দ্বিতীয় কাজ হলো আপনি যে জাহান্নাম আপনার জন্য অবধারিত, এটা থেকে আপনি মুক্তি পাইলেন। তিন নাম্বার হলো ওই ব্যক্তির সমপরিমাণ সওয়াব পাইলেন যে রোজা রেখেছে, রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেয়েছে আপনিও সেই পরিমাণ সওয়াব পাইলেন। তিন নাম্বার সওয়াব। তিন নাম্বার চার নাম্বার সংবাদ হলো যে আপনার এতে কি হবে না, যে রোজা রাখছে তার আমলনামা থেকে কোনো সওয়াব কমে যাবে না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ইফতারকারীর এই ফজিলত বর্ণনা করতেছিলেন, তখন সাহাবাই কেরাম বলল, কুলনা ইয়া রাসূলুল্লাহ। তখন সাহাবাই কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুন্না নাজিদু লাইসা কুন্না নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমুন। আমাদের মধ্যে তো অনেক ব্যক্তি আছে যারা রোজাদারকে ইফতার করানোর সমর্থ রাখে না, অনেকেই তৃপ্তি ভরে রোজাদারকে ইফতার করানোর সমর্থ রাখে না। সাহাবাদের আমাদের সময় যাই হোক, কিন্তু সাহাবীদের সময়ের অবস্থাটা আরো শোচনীয় ছিল কি ছিল না? এমনও হাদিসের মধ্যে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে তিন দিন পর্যন্ত চুলায় আগুনই ধরে নাই। অন্য অন্য কিছু খেয়েছেন, খেজুর খাইছেন একটা, কিন্তু রান্না করার মতো কোনো পাথেয় ছিল না, কোনো বস্তু ছিল না, খাদ্য ছিল না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি এই অবস্থা হয়, সাহাবাদের কি বেশি বেশি খাইতেন আর রাসূল না খেয়ে থাকতেন? এমনটা এমন ভালোবাসা কি সাহাবারা রসুলকে বাসতেন? বাসতেন না। অতএব বোঝা যায় যে সাহাবীদের অবস্থাটা এমন ছিল যে তিন চার দিন পর্যন্ত, পাঁচ দিন পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত তারা রান্না করে যে খাবারটা খাবে সেই খাবারটা ছিল না। তাহলে তাদের অবস্থাটা কি হবে, এই সব থেকে বঞ্চিত হব কিনা? সাহাবায়ে কেরাম প্রশ্ন করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাম ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিল্লাহু হাযা সওয়াবান, এই সওয়াবটা যে সওয়াব পূর্বে বর্ণনা করা হয়েছে এই সওয়াবটা সেই ব্যক্তি পাবে। মান মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতিল লাবান, যে ব্যক্তি একজন ইফতারকারীর মানে রোজাদার ব্যক্তির এক গ্লাস দুধ পান করাবে, রোজাদার ব্যক্তির এক গ্লাস দুধ যে পান করাবে, এক গ্লাস দুধ তো মোটামুটি সবাই পান করাইতে পারে কি পারে না? পারে। এই যে পান করালো এই পরিমাণ সওয়াব পাবে, যে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে এবং তার গুনাহ মাফ হয়ে যাবে এবং তার কি হবে, জান্নাত পাবে এবং তার সমপরিমাণ সওয়াব পাবে। এই সওয়াবটা এক গ্লাস দুধ পান করালেও পাবে। দুই নাম্বার হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আও তামারিন, একটা খেজুর খাওয়ালেও হবে, একটু খেজুর খাওয়ালে হবে। আও শারবাতাম মিনাল মা, যদি এতেও সক্ষম না হয় সে এক গ্লাস পানি পান করালো এতেও সওয়াব পাবে। এই পরিমাণ সওয়াব কি পাবে ওই ব্যক্তি পাবে। ওমান আশরা সাইমান সাকাহুল্লাহু মিন হাউদিহি শারাবান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে পরিতৃপ্তিভাবে, একেবারে রোজাদার ব্যক্তিকে পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে যদি কোনো ব্যক্তি ইফতার করায়, তাহলে আল্লাহ তাআলা তাকে কি করাবেন? তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, যেই পানি পান করলে কাল কিয়ামতের ময়দানে আর কখনো তৃষ্ণার্ত হবে না। তাহলে এই হাদিসটা শোনার পরে আমাদের ইফতার করানো এবং অন্যের বাড়িতে ইফতার করার মন মানসিকতা থাকার দরকার আছে কি নাই? আমাদের সমাজে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হলো আমি ইফতার করাইলে লাভটা কি, এক ধরনের মানুষ আছে বলে যে আমি ইফতার করাইলে লাভটা কি। আসলে দুনিয়াতে আপনি লাভ দেখেন আর না দেখেন, কিন্তু পরকালে অসংখ্য অগণিত সওয়াবের ব্যবস্থা আছে, যেটা এই হাদিসে বর্ণিত হয়েছে। তৃতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার কথা হলো দুনিয়াতেও লাভ আছে। আপনি যখন কাউকে ইফতার করাবেন সে আপনার জন্য দোয়া করবে কি করবে না? দেখা হইলে আপনার প্রতি সহানুভূতিশীল হবে কি হবে না? আপনি যখন মারা যাবেন বলবেন যে প্রতি রমজান মাসে এই ব্যক্তিটা আমাদেরকে তৃপ্তি সহকারে ইফতার করাইতো। এই যে সুনামটা, মানুষ তো সুনামেরই পাগল, কি বলেন ঠিক কিনা? দুনিয়াতে এই যে অনেক মানুষ বেশি বেশি বড় বড় গরু কুরবানি করে, দান খয়রাত করে এবং ছবি তোলে, সেলফি তোলে, বিভিন্ন ধরনের কাজ করে, এগুলো কি জন্য করে? দুনিয়ার সুনাম সুখ্যাতির জন্য করে। করে কি করে না? এটাও আছে, দুনিয়াও লাভ, আখেরাতেও লাভের ব্যবস্থা আছে। আর এক শ্রেণীর মানুষ আছে যে আমার বাড়িতে কি অর্থ সম্পদ কম, আমার বাড়িতে কি টাকা পয়সা কম আছে যে আমি মসজিদে যে ইফতার করব। অনেকেই বলে আমার বাড়িতে যে আইটেমগুলো খাই মসজিদে তার কোনে কোনাও দেয় না, ওই কয়েকটা চুলার মুড়ি ওই খাওয়ার জন্য যায় কে? আসলে ভাই আপনার মন তো সংকীর্ণ।
আপনার মনটা ছোট, আপনার কারণে একজন ব্যক্তি সওয়াবের ভাগী হচ্ছে, এইটা আপনি দিতে রাজি না, তাহলে আপনি মুসলমান হইলেন কিভাবে? রোজার মাস তো সমবেদনার মাস, রোজার মাস তো আপনার একে অপরের সাথে সম্প্রীতি, ভালোবাসা, বন্ধনে আবদ্ধ হওয়ার মাস। আপনি সেটা করতে পারলেন না, আপনি রোজা পাইলেন ঠিকই, রোজার মাস উপভোগ করলেন ঠিকই, আসলে আপনি রোজার প্রকৃত হাকিকতের মধ্যে প্রবেশ করতে পারলেন না। এই জন্য আসুন আমাদের মনটাকে উদার করে, আমাদের মনটাকে উদার করে আমরা যারা সমর্থবান আছি সমর্থ অনুযায়ী খাওয়াবেন। এই হাদিস দ্বারাই যে এক পেয়ালা দুধ খাওয়াইলেই সব পাওয়া যায়, এক গ্লাস পানি খাওয়ালেই সব পাওয়া যায়, এক একটা খেজুর খাওয়ালেই সব পাওয়া যায়, এটা কার জন্য বলছে? যার সামর্থ্য নাই তার জন্য। আর আপনার সামর্থ্য আছে তবু মনে করলেন সব যখন পাইতে হয় সমাজের দেখানোর দরকার, না খাওয়াইলে চলে না, তাহলে আমি খাওয়াই, এই নিয়েতে খাওয়াইলে আপনার কোনো সওয়াব হবে না ভাই। আপনাকে খাওয়াইতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। হাদিসে শুনেছেন যা, সেইগুলো পাওয়ার জন্য যদি আপনি খাওয়ান, আল্লাহ তাআলা আপনার মধ্যে পরিপূর্ণ সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। আমরা এখানে যারা আছি এবং মাইকের আলো আধার দিয়ে যে সকল মা বোনেরা শুনছেন, আপনারা আজকে নিয়ত করেন কালকে যে চাঁদ দেখা গেলে আমরা সকলেই রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের শারীরিক সুস্থতা দান করুক, রোজা রাখার মতো তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আর একটা বিষয় বলতেছি, টাইম বেশি হয়ে গেছে। আমাদের মধ্যে যাদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে না, আমরা মা বোনেরা যারা আছি, বাবারা আছি, এরা সন্তানকে এত ভালোবাসি যে যদি শখ করে একটা রোজা রাখতে চায় আমরা রাখতে দেই না, শরীর নষ্ট হয়ে যাবে। হোক না একটু, একদিন রাখুক একটা। যদি আপনার সন্তানের বয়স দশের নিচে থাকে, সে দরকার হলে আপনার দুই বেলা খাক, মানে আপনাদের সাথে সেহরি খাইলো, খাওয়ার পরে সে মাঝে একবার খাইলো বা তার ইচ্ছা মতো সে যা খায় খাইলো, তখন আপনি যখন আবার ইফতার করতে বসলেন তখন তাকে সাথে নিয়ে খাওয়াইলেন, এত দোষের কি আছে? আর যার বয়স দশের উপরে চলে গেছে, বাচ্চাকে অত ভালোবেসে জাহান্নামে ঠেলে দিবেন না। আমরা তো এমন ব্যক্তি, একটা কুকুরের বাচ্চা জাহান্নাম আগুনের মধ্যে চুলার মধ্যে পড়ে গেলে তাকে বাঁচানোর জন্য ছটফট করে অন্তর, কিন্তু আমার সন্তানটাকে আমি নিজ হাতে জাহান্নামে দিচ্ছি, আমার অন্তর ছটফট করে না, করে নাকি? অসংখ্য মানুষ আছে সন্তান নামাজ পড়তে যায় আরো বরঞ্চ বলে নামাজ পড়ার দরকার কি, এই শীতের মধ্যে উঠার দরকার কি, এত ভোরে ঘুম ভাঙানোর দরকার কি, এরকম বলে থাকে। এত আদর ভালো না। ওই সন্তান জাহান্নামের জন্য আপনার জন্য যথেষ্ট, আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য ওই সন্তান যথেষ্ট হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, যে সন্তান নিজ ইচ্ছায় রোজা রাখতে চায় তাকে রাখার সুযোগ করে দিবেন। নিজেরা রাখবেন, সন্তানকে রাখানোর জন্য চেষ্টা করবেন। যার বয়স দশ হয়ে গেছে, ছেলে হোক মেয়ে হোক, তার উপরে রোজা ফরজ, তার উপরে নামাজ ফরজ। আপনি অবশ্যই তাকে নামাজ এবং রোজার জন্য তালকিন দিবেন। দেখবেন আপনার এই সন্তানের জন্য আপনি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবেন। বলেন না সুবহানাল্লাহ।